বুকে ঘুরতে থাকবে, আমাদের হায়াত দুনিয়ার বুকে ঘুরতে থাকবে। এই দুনিয়ার বুকে বেশি দিন বাঁচতে পারবো না। এরপরে কি হবে? আমাদের মৃত্যুর সময় কতগুলো আযাব, মৃত্যুর সময় যখন মানুষের হয়ে যায়, বেনামাজির যখন মৃত্যুর সময় হয়ে যাবে, ওই সময় তার এতটা ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে এবং দ্বিতীয়ত অপমানিত লাঞ্ছিত অবস্থায় মৃত্যুবরণ করবে। আর তৃতীয়ত ওই ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে যদি তামাম দুনিয়ার পানি তাকে খাওয়ানো হয় তাহলে ওই ব্যক্তির পিপাসা মিটবে না। কতটা ভয়ানক অবস্থায় মৃত্যু হবে বেনামাজির। এরপরে যখন বেনামাজিকে কবরে রাখা হবে, দুই পাশ থেকে এমন জোরে কবর চাপ দিবে, কবর তো এখানে রাখবে না, বলবে বেনামাজির কোন বেনামাজির শরীর বেনামাজির শরীর আমার এই পবিত্র মাটিতে আসবে না। এখন এমন জোরে চাপ দিবে, মানুষের বুকের ভিতরে দুইটা পাঁজর আছে, একটা ডান পাশে হাত দিলে পাইবেন আর একটা বাম পাশে হাত দিলে পাইবেন। এইভাবে যখন দুই পাশের মাটি চাপ দিবে তখন এই পাশের হাড় এই পাশে যাবে, বাম পাশের হাড় ডান পাশে চলে যাবে। এতটা ভয়ানক আযাব হবে এবং একজন ফেরেশতা নির্ধারিত থাকবে, এই ফেরেশতা এমন জোরে এমন জোরে আঘাত করতে লাগবে, যেই যে পাথরটা দিয়ে আঘাত করতে লাগবে, যে হাতুড়টা দিয়ে আঘাত করতে লাগবে, ওই হাদিস শরীফে বর্ণিত আছে, ওই হাতুড়টা যদি সমগ্র দুনিয়ার মানুষ মিলে উঁচা করতে চায় কোনোদিনও সম্ভব হবে না। কতটা ওজন, কতটা ওজনের হাতুড় দিয়ে বেনামাজির উপরে আঘাত করা হবে। এরপরে আমরা তো দেখতেছি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দেখায় দিতেছেন, এরপরেও কেন আমরা নামাজের দিকে আসি না? এই প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে পৌঁছাইতে কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের রাস্তা, আবার দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পর্যন্ত পৌঁছাইতে আরো পঞ্চাশ হাজার বছরের রাস্তা। এইভাবে আমরা কত কতগুলা সৃষ্টি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার বুকে দিয়ে দিচ্ছেন, যাতে আমরা এগুলো দেখে শিক্ষা অর্জন করে আমরা নামাজের দিকে আসি, আল্লাহ তাআলাকে স্মরণ করি। এরপরে আমাদের কোনো খেয়াল নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যে পুলসিরাতটা রাখছেন, এই পুলসিরাতটা বেনামাজিরা যখন পার হইতে যাবে তখন তার কি অবস্থাটা হবে, এই বিষয়ে হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন পুলসিরাতের রাস্তাটা কেমন, কত দীর্ঘ রাস্তা হবে? ওই পুলসিরাতের রাস্তা হবে তিরিশ হাজার বছরের রাস্তা। আর ওই তিরিশ হাজার বছরের রাস্তার ওই রাস্তাটা এইরকম দুনিয়ার রাস্তার মতন না। ওই রাস্তাটা কেমন? হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মাথায় যে চুল আছে এই চুল যতটা চিকন এর চাইতে আরো চিকন, অধিক পরিমাণে চিকন হবে ওই পুলসিরাতের রাস্তা। আর যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই পুলসিরাতের রাস্তার উপরে দাঁড়াইতে বলবেন, তখন যখন নামাজিরা দাঁড়াবে, নামাজিরা দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বিদ্যুতের গতিতে ওই পাশে চলে যাবে, বলেন সুবহানাল্লাহ। আর যারা বেনামাজি তারা যখন ওই পুলসিরাতের উপরে পা রাখবে, সঙ্গে সঙ্গে পা গুলো টুকরো টুকরো হয়ে পড়ে যাবে। বেনামাজির কতগুলা শাস্তি। লমলম জাহান্নামের একটা গর্তের নাম লমলম। এই গর্তটা বেনামাজিদের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তৈরি করেছেন। এই লমলম এই গর্তটার ভিতরে একমাত্র বেনামাজিদেরকে দেওয়া হবে। আর ওই গর্তের ভিতরে এমন এমন ভয়ানক সাপ আছে, যে সাপগুলা বর্ণিত আসছে পৃথিবীর এক প্রান্ত মাথা আর এক প্রান্ত লেজ, এত বড় বড় ভয়ানক সাপ। এটা হচ্ছে গিয়ে সাধারণ একটা ব্যাখ্যা দিয়া বোঝানো হয়েছে। এইরকম বড় দূরত্ব আকারের সাপ হবে। এই সাপগুলার ভিতরে ওই বেনামাজিদেরকে দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য দেখেন কতগুলো আযাব। দুনিয়াতে বরকত থাকবে না, আয়ুর রোজগারে আপনার আয়ু কমে যাবে, এরপরে মৃত্যুর সময় আপনাকে অপমানিত লাঞ্ছিত হতে হবে, এরপরে ক্ষুধার্ত অবস্থায় আপনার মৃত্যু হবে, তারপর আপনার এতটা পিপাসা লাগবে যে সমস্ত পৃথিবীর পানি আপনাকে খাওয়াইলেও আপনার পিপাসা মিটবে না। কতটা ভয়ানক মৃত্যুর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানায় দিয়েছেন যে আমরা এগুলো শোনার পরে আমরা এগুলো আমল করি। সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসগুলো পাঠাইছেন। তো আমাদের ওলামায়ে কেরাম যারা আছেন তারা তাদের দায়িত্ব এগুলো পৌঁছায় দেওয়া এবং নিজে আমল করা, অপরকেও আমল করার জন্য অনুরোধ করা, তাদেরকে বলা, তাদেরকে জানানো। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখেন পবিত্র কোরআনের সূরা আরাফের আট নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠায় সূরা আরাফের চার নম্বর চার নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাকসুনা বায়াতান আও হুম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে চার নম্বর আয়াতে বলতেছেন যে আমি তাদেরকে ধ্বংস করে দিয়েছিলাম হঠাৎ দিনের বেলায় বা হঠাৎ রাত্রির বেলায়। কাদেরকে ধ্বংস করে দিয়েছিল? যে এলাকায়, যে সমাজের ভিতরে আল্লাহকে মানুষ স্মরণ করত না, ওই রকম যুগের কথা আল্লাহ তাআলা বলতেছেন কোরআনের ভিতরে। ওই যুগে হঠাৎ করে দিনের বেলা আল্লাহ গজব দিয়ে সবাইকে শেষ করে দিয়েছেন, আবার হঠাৎ রাত্রে বেলায় শেষ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন। আমরা সকলেই এত সুন্দর মসজিদ, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ার জন্য চেষ্টা করব। আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। যারা সুন্নাত পড়েন নাই কাবলা জুমার চার সুন্নাত পড়ে নেন।